কত আমরা থাকতে পারিনি। এই অবৈধ সরকার, এই ভোট সরকার, চুরি সরকার, গুম সরকার, নির্যাতন সরকার আমাদেরকে কাউকে মাঠে থাকতে দেননি, তার পুলিশ বাহিনী দিয়ে এবং আওয়ামী লীগের গুন্ডা বাহিনী দিয়ে। তাই আজকে আমরা যে এই ঘরে বিএনপির জন্য উপস্থিত হয়েছি, আমি মনে করি আমরা সবাই একটি করে বিএনপির বীর মুক্তিযোদ্ধা। সেই দিন আপনারা আমাদের পাশে থেকে, আমরা আমাদের পাশে থেকে আমরা এই অবৈধ হয়েছেন, ঢাকায় গিয়ে পড়েছিলেন, যারা রাজনীতিতে সক্রিয় ছিল না তারা কোনোদিন পদ পদবি পাবে না। তাই আমি আমার জেলার নেতৃবৃন্দ আছে, আমার তারেক রহমানের কাছে ব্যারিস্টার এ কে এম কামরুজ্জামান আছেন, তার সঙ্গে রাজনীতি করেছেন, তার মাধ্যমে বলতে চাই ফুলবাড়ির রাজনীতির চিত্র। ফুলবাড়িতে যারা ওই দিন মশার কামড় খেয়ে মানুষের বাড়িতে শুয়েছিল, মানুষের বাড়িতে ঘুরে বেড়াচ্ছেন, বাসায় থাকতে পারেননি, আমি দাবি করি তারাই যেন পদ পদবি পায়, তারা যেন সামনে দল করার সুযোগ পায়। আমরা কোনো হাইব্রিডের জন্য যারা পদ পদবি নিয়ে আন্দোলনে আসেনি, তারা রাজপথে আসেনি, তাদের জন্য এই বিএনপি সতেরো বছর কষ্ট ভোগ করেছে। আজকে তারা যৌবন হালুয়া খেয়ে শক্তিশালী হয়ে আমাদের তিন নম্বরের পর্যায়ে যারা নেতৃত্ব আছে তাদেরকে দূরে সরে দিয়ে সামনে আসার চেষ্টা করতেছে। তাই আমি আমার নেতাদেরকে বলবো, এখান থেকে আপনারা সাবধান থাকেন। আজকে যদি তিন নম্বরের এই নেতাদেরকে আপনারা দূরে সরে যান, বিবেকের কাছে আপনারা বাধা হয়ে থাকবেন, বিবেকের কাছে আপনারা বন্দী হয়ে থাকবেন। সেই দিন যেদিন আমাদের দশটি লোকের দরকার ছিল, যেদিন আমার দুটা লোকের দরকার ছিল, যেই দিন আমার নেতার একটু কথার দরকার ছিল, যেই দিন আমার নেতার মোবাইলের একটু আশ্বাস দরকার ছিল, সেই দিন ওই নেতারা ছিল না। সেই দিন তারা কোথায় ছিলেন? আজকে আপনারা গরু জবাই করে, মোষ জবাই করে মানুষকে বিরিয়ানি খাওয়াচ্ছেন। যেদিন আমার নেতারা জেলে ছিল, যেদিন আমার কর্মীরা জেলে ছিল, সেই দিন আপনারা একটি বার খবর নেন নাই, খোঁজ নেন নাই। আমরা পারতাম দশ হাজার বিশ হাজার লোক দিয়ে আমরা একটা মিটিং করতে করতে পারতাম, কিন্তু আমরা করিনি। আমরা তৃণমূলের নেতাদের নিয়ে আমরা আজকের এই আলোচনা তৈরি করেছি।
নেত্রীর পিছনে দীর্ঘদিন রাজনীতি করেছেন, তৃণমূলের মানুষ থেকে শুরু করে কেন্দ্রের মানুষকে মামলা হামলার সঙ্গে জড়িত করার যে ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন, সেই নেত্রী আপনাদেরকে বারবার রেখে পালিয়ে যায়। লজ্জা থাকলে আর কোনোদিন তার পিছনে রাজনীতি করবেন না।
আমরা কামরুজ্জামান ভাইকে শুভেচ্ছা জানানোর জন্য যে উনি আসলে আমরা নবী রসুলদের সময় নবী রসুলদের যে সাহাবারা ছিলেন না, তো আমরা দেখেছি সতেরো বছর উনি তারেক রহমানের সঙ্গে ছিলেন। তারেক রহমান এবং জিয়া পরিবারই তো আমাদের বিএনপির প্রাণ, আপনারা কি বলেন? যদি তাই হয় তাহলে ওনাকে উনি সতেরো বছর সঙ্গ দিয়েছেন, তাহলে উনি তো বাংলাদেশের বীর।
আমাদেরকে সকল দ্বিধা দ্বন্দ্ব ভুলে গিয়ে আমাদের নেতৃত্ব যারা দিবে, এটা প্রজন্মের কাছে একটা কিন্তু দাবি। সবসময় আমরা যারা বার্ধক্যে পদার্পণ করেছি, আমাদের আমাদের একটা সময় চলে যেতে হবে, আমাদের দায়িত্ব কর্তব্য নতুন প্রজন্মকে তৈরি করে দেওয়া। আমি কৃতজ্ঞ যে আজকে যারা জেলা বিএনপি নেতৃত্ব দিচ্ছে, আমি তাদের সঙ্গে রাজনীতি করার সুযোগ আমার হয়েছে। দুইবারের আহ্বায়ক ছিলাম, ওনাদের পূর্ণ সহযোগিতায় আমি কখনো প্রার্থী হই নাই এবং আমি ঘোষণা দিয়েছিলাম যে আমি প্রার্থী হব না। কি কথাটা ঠিক কিনা বলেন জেলা। তা আমি সেই লক্ষ্যকে সামনে রেখে জনাব তারেক রহমানের নির্দেশে আমাদের ভাইস চেয়ারম্যান, এখন কি বলে, এখন তো ভাইস চেয়ারম্যান স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain, তারই তারই নির্দেশনায় একসাথে আমরা কাজ করেছি। আমাদের উপর অর্পিত দায়িত্ব আমি চেষ্টা করেছি।
এই ফুলবাড়ির যে কয়লা খনির যে আহরিত সম্পদ, এখানে মানে চৌষট্টি লক্ষ টন কয়লা আছে। তার আমি জামাল সাহেবের মাধ্যমে জনাব তারেক রহমান সাহেবকে অনুরোধ করব, আল্লাহ তাআলা যদি ওনাকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে আসেন, তাহলে ফুলবাড়িবাসী এই যে জাতীয় অর্থনীতিতে যে যোগ করতেছে টাকা, সেই জন্য তাদের জন্য কিছু করা উচিত। আমি জানি ফুলবাড়িতে সমস্যা আছে, সমস্যা না থাকলে সম্ভাবনার দরজা খুলে না। নিয়ে বসে একটি সুন্দরভাবে ফুলবাড়ি এই বিএনপিকে, মানে পৌর এবং উপজেলাকে আমরা একটা শক্তিশালী বিএনপির ঘাঁটিতে পরিণত করতে পারি কিনা, এটা উনি যেমন একটু সুযোগ থাকে। সেই সঙ্গে আমি হক ভাইকে অনুরোধ করব, এটা আপনারা করতেই পারেন, কারণ জেলায় বাইশটি ইউনিট, যত সমস্যা, সারা গায়ে চুলকানি, কোথায় হাত দিবেন ভাই, কোথায় হাত দিবেন? জন্য আওয়ামী লীগ তার রাজনীতি বাংলাদেশ থেকে আউট। এখন আমাকে আস্তে আস্তে আমার এক নেতা জিজ্ঞাসা করলেন, বর্তমান সমস্যাটা কোথায়? আমি বললাম, আপেল বা কাঁঠালে যদি যে পোকাটা ধরে আপেলটা নষ্ট হয়। আমার কথা বুঝতে পারছেন? বিরক্ত হচ্ছেন নাকি? আপেলে যে পোকাটা আপেলটাকে নষ্ট করে খায়, ওই পোকা কিন্তু কাঠ খাইতে পারে না, কাঠটাতে ঘুম ধরাইতে পারে না। আমার কথা কি বুঝতে পারতেছেন? তাহলে আমাদের সঙ্গে একটা দল থাকে, কিন্তু শেখ হাসিনা যাকে সবসময় গালি দিত, বিএনপির পাশে একটা দল, এই দলটা এখন চাচ্ছে, সবসময় বলে বলতে থাকে যে দুই সাপের একই বিষ, নৌকা আর ধানের শীষ। কে বলে? ওই দলটা বলে। আমি স্মরণ করে দিতে চাই, ওই দলের যিনি আমির ছিলেন গোলাম আজম, এই গোলাম আজম তার তিনি একটি জায়নামাজ এবং তসবি শেখ হাসিনাকে উপহার দিয়েছিলেন। সরি, শেখ হাসিনা একটা জায়নামাজ এবং তসবি নিয়ে গোলাম আজমের বাসায়, গোলাম আজমের কাছে আসছিলেন শেখ হেলালের বাড়িতে। শেখ হেলাল হচ্ছে শেখ হাসিনার আপন মামাতো ভাই না চাচাতো ভাই, যাই হোক। শেখ হেলালের বাসায় এসে শেখ হাসিনা ওই গোলাম আজমের পায়ে কদম বুসি করেছিলেন। কদম বুসি করে রিকোয়েস্ট করেছিলেন যে আপনি দয়া করে তিনশো আসন দেন, তিনশো আসনে প্রার্থী দেন।
আমি মনে করি না যে আমাদের কিছু জানার প্রয়োজন আছে, আমরা কেন বিএনপি করি। তো এর আগে আমি বলবো যে আমি আমি বলবো যে বিভিন্ন কথা আসছে, বিভিন্ন নেতৃবৃন্দ বিভিন্ন কথাবার্তা বলছে, যে এই বিষয়গুলো সম্বন্ধে আমি কিছু অ্যাড্রেস করব। অ্যাড্রেস করার পরেই আমি আরো কিছু আলোচনা করব। প্রথমে বিভিন্ন নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ, যেমন আমাদের উপজেলা নেতৃবৃন্দ খোকন ভাই, তারপরে থানা নেতৃবৃন্দ আমাদের শাহাজুল ভাই, ইউনিয়ন নেতৃবৃন্দ, ওয়ার্ড নেতৃবৃন্দ, বিভিন্ন জন বিভিন্ন কথা বলছেন। তার মধ্যে আমি যদি এটাকে সংক্ষিপ্ত করি তাহলে বোঝা যায় কয়েকটা জিনিস ওনারা বলছেন। ফার্স্ট যে কথাটা উঠে আসছে, ফুলবাড়ি থানার যে বর্তমান বিএনপি আছে এটা বিভিন্নভাবে দ্বিধা বিভক্ত। মাঠেরা যে বক্তৃতা দেয় সেখান থেকে এটা একটু পৃথক। এই জন্যই আমি প্রথমেই এই যে কথাগুলো আপনারা বলছেন সেগুলোর উত্তর দেওয়ার আমি চেষ্টা করতেছি। তো আমি দুলাল ভাইকেও রিকোয়েস্ট করবো, অন্যান্য নেতৃবৃন্দকেও রিকোয়েস্ট করবো, ওনারা যদি একটা পন্থা দেন কিভাবে বসা যায়, কিভাবে এটাকে সলিউশন করা যায়, আমি মনে করি এটা হলো best. Dinajpur district president secretary Kochi ভাই আছেন, অন্য নেতৃবৃন্দ আছে, আমার পক্ষ থেকে ইউনাইটেড করানোর জন্য যতখানি সম্ভব আমি চেষ্টা করব। দুলাল ভাইও একটা কথা, অন্যান্য নেতৃবৃন্দ একটা কথা বলছে, তো আমাদের ইউনাইটেড থাকতে হবে। যদি আমরা ইউনাইটেড না থাকি তাহলে কিন্তু আমাদের ভবিষ্যতে সমস্যা হতে পারে, বিএনপির জন্যই সমস্যা হতে পারে। আমরা যারা ন্যাশনালিস্ট দল করি সকলকে এক থাকতে হবে ভবিষ্যতে রাষ্ট্র পরিচালনার জন্য। এখন যদি আমাদের মধ্যে দ্বিধা বিভক্তি থাকে তাহলে কিন্তু আমরা কোনো কিছু করা সম্ভব হবে না। এই জন্য আমি রিকোয়েস্ট করবো ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টকে, সেক্রেটারি সাহেব অনুপস্থিত হক আঙ্কেলকে, ওনারা একটা ওয়ে ফরওয়ার্ড দেন, এবং আমি রিকোয়েস্ট সকলের সঙ্গে বসে একটা ওয়ে ফরওয়ার্ড বাইর করলে তখন আমরা এটাকে কিভাবে, যদি এটা না হয় দেন আমি নিজে আবারও ওয়াদা করতেছি এটা করানোর চেষ্টা আমরা করব।